আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন BHMS ডিগ্রি অর্জন করতে হলে SSC এবং এইচএসসিতে দুটাতেই সায়েন্স থাকতে হবে। শুধু সায়েন্স থাকলে চলবে না, জিপিএ ভেরি স্ট্রং হতে হবে। কিন্তু আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স নেই, যারা আর্টস, কমার্স, ভোকেশনাল, উন্মুক্ত কি মাদ্রাসার স্টুডেন্ট, তাও আবার SSC pass, তারা কিভাবে BHMS ডিগ্রি অর্জন করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। SSC পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে হলে বেশ কিছু শর্ত রয়েছে। SSC পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে হলে সর্বপ্রথম আপনাকে DHMS পাস করতে হবে। DHMS পাস না করলে আপনি BHMS ডিগ্রি অর্জন করতে পারবেন না। আপনারা জানেন যে কোনো বয়সেই DHMS ডিগ্রি অর্জন করা যায়, যেখানে কোনো বয়সের সীমাবদ্ধতা নেই। কিন্তু DHMS পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে হলে এখানে আপনার বয়সের সীমাবদ্ধতা রয়েছে। আপনার বয়স অবশ্যই 30-এর নিচে হতে হবে। যদি 30-এর ঊর্ধ্বে আপনার বয়স হয়ে যায় তখন আপনি DHMS পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে পারবেন না। যারা DHMS পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে চান তাদের SSC-তে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। যদি 3 পয়েন্টের কম হয়ে যায় সেক্ষেত্রে আপনি DHMS পাস করলেও আপনি BHMS ডিগ্রি অর্জন করতে পারবেন না। আর্টস, কমার্স, ভোকেশনাল, উন্মুক্ত, দাখিল নো ফ্যাক্টর, শুধুমাত্র SSC-তে 3 পয়েন্ট থাকলেই চলবে। শুধুমাত্র বাংলাদেশে একটি কলেজে রয়েছে যেখান থেকে আপনি DHMS পাস করে BHMS ডিগ্রি অর্জন করতে পারেন, সেটি হলো বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আমি এই ভিডিও ডিসক্রিপশনে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের বেশ কিছু ফোন নাম্বার দিয়ে রেখেছি, আপনারা ভর্তি হতে চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।